Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, অর্থাৎ 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের একটা দারুণ খবর রয়েছে। তোমাদের 2026-এর মাধ্যমিক পরীক্ষার রুটিন যেটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশ করেছে, এখানে তোমাদের 2026-এর 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। 2রা ফেব্রুয়ারি 2026-এর প্রথম ভাষার মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ তোমাদের যাদের প্রথম ভাষা হিসেবে বাংলা আছে তাদের বাংলার, এবং যাদের অন্যান্য ভাষা রয়েছে প্রথম ভাষা হিসেবে তাদের সেগুলোর পরীক্ষা। এবং 3রা ফেব্রুয়ারি হচ্ছে দ্বিতীয় ভাষার পরীক্ষা হবে, যাদের দ্বিতীয় ভাষা ইংরাজি আছে ইংরাজি, এবং যাদের অন্যান্য সেগুলো সেরকম। তারপরে 4 এবং 5 তারিখ ফেব্রুয়ারির এগুলো ছুটি রয়েছে। 6 তারিখে, 7 তারিখে, 9 তারিখে, এইভাবে সমস্ত রুটিনটা দেখো আমি স্ক্রিনে দিয়ে দেব, তোমরা এই রুটিনটাকে কিন্তু খেয়াল রাখবে। অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 2 তারিখ, সেই হিসেবেই তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতিটাকে জারি রাখবে আশা করছি। এইটুকুই আজকের এই ভিডিওতে বলার ছিল। চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে। তোমাদের মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে আমাদের সাজেশন বা ইত্যাদি অনেক ভিডিও আলোচনার সব রয়েছে, সেগুলো প্লেলিস্টগুলোকে দেখে নেবে।